গুড়িয়া, এ কি ব্যাপার, আজকে এত কাজ কেন আমাকে করে দিচ্ছ? হ্যাঁ, সকালে গুলা রুটি, এসব চিজ, এত সব চিজ, এই যে সব চিজ, কি ব্যাপার? আর পুরা গ্যাস ম্যাশ পরিষ্কার করে দিচ্ছে, দেখো আমি কি বলবো। আর এই যে সব বাসন মাজা হয়ে গেছে, এই যে মেজে দিয়েছে সব বাসন, বুঝতে পেরেছো? এই যে বাটার মাটার চিজ সব কেটেছে, সেই সব পরিষ্কার করে দিয়েছে। আর এই যে হাজব্যান্ড তো রান্না করে গেছে, আমি করিনি কিন্তু রান্না, আমি ওই মিথ্যে কথা বলবো না যে আমি রান্না করেছি, আমি করিনি, কিন্তু আমার মেয়ে যে করে দিচ্ছে আজকে কাজ আমার, যেহেতু আমি করতে দিই না, ও ভালো করেই জানে। আজকে দেখো পুরা কাজ করে দিচ্ছে, আমি কিন্তু মারবো গুড়িয়া কিন্তু এইবার। কেন আজকে এইসব কাজ কেন আমাকে করে দিচ্ছ? আমি কি বলেছি তোমাকে যে কাজ করে দিতে?
আমাকে মন করছে এর জন্য করে দিচ্ছি।
আজকে মন করছে, এই যে দেখো, এই যে দেখেছো, তোমাদের মেয়ে করে এরকম, এই এমনি বললে আমাকে কত কথা শোনায়, ঝগড়া করে জানো আমার সঙ্গে, খুব ঝগড়া করে। আর আজকে দেখো বলার দরকার নেই, my god, oh my god. আজকে সকালেই আমাকে ব্রেকফাস্টে গুলা রুটি বানিয়ে দিয়েছে, সে গুলা রুটি ওই যে আমি রেখে দিয়েছি, অর্ধেক খাওয়া হয়েছে। আজকে আমি একটু চা করেছি, যেহেতু আমি চা খাই না, তোমাদেরকে বলেই দিয়েছি চা বন্ধ করে দিয়েছি, কিন্তু আজকেই একটু চা খেলাম, ওই গুলা রুটি হয়েছে বলে তাই জন্য। গুলা রুটি দিয়ে আর আমার কালো চা দিয়ে খুব ভালো লাগে খেতে, এটা আমার ছোট থেকেই কিন্তু খুব পছন্দের। আগে দুধ চা খেতাম, এখন দুধ চা বন্ধ করে দিয়েছি। কিন্তু মেয়ে দেখো আজকে ঘোরা ঘরের পুরো পরিষ্কার করছে, যেহেতু অন্য সময় আমি ওকে বলি ও আমার কাজ করে দিতে চায় না, কি বলে মুখের ওপর বলবে পারবো না, আর আজকে পারবো না না নিজে থেকে পুরো ডিটেল, যেহেতু এ চুলায় কখনো হাতই দেয় না। বাসনটা চলো কখনো কখনো আমি বলি এখন থেকে একটু একটু শিখতে দেওয়া উচিত, নিজের কাজ নিজে করে নেওয়া উচিত। কারণ দেখো বাচ্চা বড় হচ্ছে, ওকেও সেই নির্ভর মানে সব কিছু তো শিখতে হবে, পরের বাড়ি যাক না যাক। আমি তো বলি মেয়েদের আগে নিজের পায়ে দাঁড় করা শেখাও, সব মেয়েকেই পড়াশোনা করে নিজের পায়ে দাঁড় হোক, তারপরে গায়ে সে তার রাস্তা ঠিক বেছে নেবে। কাউকে এটা বলো না পরের ঘরে গিয়ে চুলা কি চুলা চৌকা সব কিছুই করবে, সবাই সব করবে, কিন্তু একটা জিনিস নিজের পায়ে দাঁড়াটা আজকালকার মতলব কি বলবো, আজকাল নিজের পায়ে দাঁড়ানোটাই সব কিছু আমার মনে হয়, আমি জানি না, কিন্তু আজকালকার মেয়েরা যা শুরু করেছে কি বলবো, যেহেতু রিস্তাটাকেই খারাপ করে দিচ্ছে। আমি চাই না যে কারোর ব্যাপারে কোনো কিছু বলতে, কিন্তু কথাতেই কথা বার হয় এইটাই। আমার মা থাকতে বলতো এসব, আগেকার দিনের মেয়েরা বউরা কত সহ্য করেছে, কত ছোট ছোট মেয়েদের বিয়ে দিয়েছে। আমার মাই বলতো যে আমি আমার বিয়ে হয়েছে 10 বছর বয়সে, ঘোড়ার গাড়ি, এই তোমার গরুর গাড়ি করে আমার মাকে নিয়ে এসেছিলো। আমার মার একটা কাহিনি আমার আজকে মনে পড়ে গেল। আমার মা খুব গল্প করতো। ঘোড়ার গাড়ি, ঘোড়া আমাদের গরু ছিল, গরুর গাড়ি করে আমার মাকে আনতে যেত যখনই যেত। আর বিয়ে হয়েও এরকম গরুর গাড়িতেই এসেছিলো। আর আজকে দেখো মেয়েদের তখন মেয়েরা অনেক কিছু সহ্য করেছে, কিন্তু এখনকার মেয়েরা সহ্য করা তো দূরের কথা, রিস্তেটা কি ভুলে গেছে, নিজের রক্তটা সেটাও তারা ভুলে গেছে যে এটা আমার রক্তের জিনিস, সেটাও ভুলে গেছে আজকাল। আজকাল এমন একটা পরিস্থিতি হয়েছে না, কেউ আর সহ্য করে না। আর নিজের মা, আমরা মা বাবারাও মা ছেলে মেয়েরা একটু গলতি করুক বা না করুক সেইটাকে সাজা দিই না, বরং আর একটা গলতির রাস্তা বেছে দিচ্ছি। এখনকার যা মা বাবা হয়েছে আমরা তো সবাই এইটাই করছে। কিন্তু আমি কি বলবো, অনেকটা কথা বলে ফেললাম, বলতে চাইনি এই যে আমার মেয়ে করছে, কিন্তু আমি তো চাইনি সেই শিক্ষাটা দিতে। আমিও চাই যে সবাই আগেকার দিনে যে জিনিসগুলো হয়েছে, মা বাবা কখনো ছেলে মেয়েকে গলত রাস্তায় কখনোই কোনো দিনই মা বাবা গলত রাস্তায় যাওয়া বা ইয়ে শেখায় না, বুঝতে পেরেছো? পরিস্থিতির খাতিরে কিছু কিছু জিনিস খারাপ হয়ে যায়, বুঝতে পেরেছো? যাই হোক, অনেক ইয়ে আছে, ওটার ব্যাপার কোনো ইয়ে নেই, ওটা যার যেটা পছন্দ লাগবে, কিন্তু পছন্দ বলতে নিজের রক্তটাকেও ভুলে যাবে, এটাই হচ্ছে কথা। এটা করতে নেই। যাই, এই যে আমার মেয়ে পুরা কিন্তু পরিষ্কার করে দিল, যেহেতু আমিও করি না কিন্তু, হ্যাঁ ইদানিং ওই আমি পারি না বলে বেশি এখন এই যে বাবার সঙ্গে শিখেছে বলছে, পরিষ্কার করে দিল।
मैं पापा का देख के सीख रही हूँ।
দেখো পুরা চুলা ক্লিন করে দিয়েছে, দেখতে পাচ্ছ? দেখো তোমরা দেখো, পুরো পরিষ্কার করে দিয়েছে। আর এই যে বাসন মেজেছে, কিন্তু এগুলো ধুতে হবে।
मैं करूँगी, ये लो।
আমি একটু হাত লাগালাম, হ্যাঁ দেখি আমি ভিডিও করছি আর মেয়ে আমার সব কাজ করছে। সত্যি আমি ভাবিনি যে এইরকম কখনো আজকে পরিষ্কার করে দেবে, কিন্তু আমার মেয়ে দেখো পুরা ক্লিন করে দিয়েছে, পুরা ক্লিন। বাচ্চা মানুষ এইটুকু করেছে, এ অনেক, ভাবতেই পারিনি। দেখো পুরা তোমরা চোখের সামনে দেখো। আর বাচ্চাদের একটু একটু করতে দেওয়া দরকার, অনেক কষ্ট ভালো মন্দ সব কিছু শেখানোর দরকার, কারণ না শিখালে আজকালকার বাচ্চারা না কি করতে চায় না। আগেকার মতন তো ঘরে আর কারোর কাজ নেই, আগে যেরকম প্রচুর কাজ ছিল, দৌড় ঝাঁপ, সেইটা নেই তো এখন তো নেই, বুঝতে পারছো? চুলটাও বাঁধেনি আমার মেয়ে, দেখেছো? চুল না বেঁধেই কি অবস্থা। এই আমি সত্যিকারে আমি ভাবতে পারি না, আমি কিন্তু শুয়েই রয়েছি জানো। সকালবেলায় ঘরটার ঝাড়ু মেরে আমি পরিষ্কার করে, মানে ঘর পরিষ্কার করে আমি শুয়েছিলাম। জানলাম খিদেও লাগছে, যেহেতু দুদিন আগে আমার সত্যিকারে খিদে পাচ্ছিল না, খালি পেট ভরা ভরা, ওষুধ খাচ্ছি, সব কিছু আমি একদম পুরা আমার সব কিছু বদলিয়ে দিয়েছি। যে আমি ভাত ছাড়া চলি না, সেই ভাত আমি বন্ধ করে দিয়েছি। ভাবতে পারছো তোমরা? তাহলে বোঝো আমি কতটা এখন মানে সিরিয়াসলি নিয়েছি সব কিছু। যেহেতু আমি জিম যাচ্ছিলাম যখন, তখনও কিন্তু আমি এই জিনিসটা করিনি, ভাত ছাড়িনি, তারপরে তোমার চা, তারপর তোমার ময়দা, বাইরের জিনিস খাওয়া, এসব কিছুই ছাড়িনি। কিন্তু এখন আমি সবটাই ছেড়ে দিয়েছি, বিলকুল চেঞ্জ, বিলকুল চেঞ্জ, আমি পুরা চেঞ্জ হয়ে গেছি। তো যাই হোক, আমার মেয়ে তো কাজ করছে, আর এদিকেও করতে করতে ওই যে আমাকে সেই গোলা রুটিগুলো দিয়ে এসেছে, খাবো আমি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। মেয়ে আমার কাজ করছে। আচ্ছা, পুরা ক্লিন করে দিল। আর আমাকে এই যে হাজব্যান্ড রান্না করে গেছে, আর এই যে আমাকে দেখো কি গোলা রুটি বানিয়ে দিয়েছে। এই যে হট ব্যাগটা গরম সব সময়, এইটা পরে প্রচণ্ড পাটা ব্যথা করছে তো। আর আমি খেলাম কফি, এই যে কফি, গরম জল সব খাওয়া হয়ে গেছে। দিয়ে মেয়ে আমাকে এই যে চিজওয়ালা রুটি বানিয়ে দিয়েছে, একদম কারাক কারাক করে, দেখতেই পাচ্ছ চিজওয়ালা রুটি। আর আমি এগুলো পছন্দ করতাম, সেই জন্য আমার মেয়ে বানিয়ে দিয়েছে। কিন্তু ও তো অতটা বুঝছে না যে আমি খাচ্ছি না, কিন্তু তবু বানিয়ে দিয়েছে, কি করব। তো ঠিক আছে, চলো, অনেকটা বড় করে ফেলেছি ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও।